আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই এমিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে দেখতে রোজা কিন্তু প্রায় শেষ হয়ে আসছে আর ঈদেরও খুব বেশি দেরি নেই। আর ঈদের দিন আমরা সবাই চাই সেমাই দিয়ে কোনো একটা ডেজার্ট তৈরি করার জন্য। নর্মালি তো দুধ সেমাই আমরা সবাই তৈরি করি আর শুকনা সেমাইটাও তৈরি করি, তবে আজ শুকনা সেমাইটাই একদম একটু অন্যভাবে তৈরি করব। এটা খেতেও অনেক বেশি মজার হয় আর দেখতেও খুবই ভালো লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছে। প্রথমে এখানে আমি এক প্যাকেট লম্বা সেমাই নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন লম্বা সেমাই দিয়ে এই রেসিপিটা তৈরি করার জন্য। এই লম্বা সেমাইগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছে আর এগুলোকে একদম ছোট ছোট করে গুঁড়া করে নিব। আপনারা চাইলে প্যাকেটের মধ্যে রেখেও এটাকে কিছু দিয়ে বাড়ি দিয়ে গুঁড়া করে নিতে পারেন, বা চাইলে ব্লেন্ডারে দিয়ে জাস্ট একবার একটু ঘুরিয়ে নিলেও কিন্তু গুঁড়া হয়ে যাবে। আমি এগুলোকে ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম ছোট ছোট করে ভেঙে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে ভেতরে ফিলিংটা তৈরি করে নিব। এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি বেশ খানিকটা খেজুর কুচি, তিনটা মিডিয়াম সাইজের খেজুর ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, কিছুটা পেস্তা বাদাম কুচি নিয়েছি আর কিছুটা কাঠবাদাম। এর সাথে এক টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এতে এটা একটু মাখো মাখো হবে। আর আমি এখানে খেজুরের দুইটা বাদাম ইউজ করেছি, তবে আপনারা চাইলে অন্য যে কোনো বাদামও ইউজ করতে পারবেন, চাইলে কিছুটা কিশমিশও ইউজ করতে পারেন। আর এখানে বাদামের পরিমাণ বুঝেই কিন্তু কনডেন্স মিল্কের পরিমাণটাও কম বেশি লাগতে পারে। এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটা সাইডে রেখে দিচ্ছি আর চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন গুঁড়া করে নিয়ে সেমাইগুলো দিয়ে দিচ্ছে। আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এটাকে দুই থেকে তিন মিনিটের মতো শুকনো প্যানে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বাটার। বাটার পরিবর্তে চাইলে আপনি এখানে ঘি ইউজ করতে পারবেন, তবে তেল দেওয়া যাবে না, তাহলে টেস্টটা খুব বেশি ভালো আসবে না। বাটার দিয়ে এটাকে আমি আরও দুই তিন মিনিটের মতো ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে সেমাই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কের এখানে নির্দিষ্ট কোনো পরিমাপ নেই, আমার এখানে হাফ কাপের একটু বেশি লেগেছে। আপনারা যখন ডেজার্টটা তৈরি করবেন সেমাইয়ের সাথে এটাকে নাড়তে নাড়তে বুঝতে পারবেন কতটুকু কনডেন্স মিল্কের প্রয়োজন হচ্ছে। আপনাদের হাতের কাছে কনডেন্স মিল্ক না থাকলে আপনারা চাইলে কিন্তু ঘরেই খুব সহজে কনডেন্স মিল্ক তৈরি করে নিতে পারবেন। সেটারও একটা রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মোটামুটি লোতে আছে। আর এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছে। আমি এখানে আরও ওয়ান ফোর্থ কাপের মতো পানি দিয়েছিলাম। টোটাল আমি থার্ড ফোর্থ কাপের মতো পানি এখানে ইউজ করেছি, আর কনডেন্স মিল্কটা হাফ কাপেরও একটু বেশি লেগেছে। অবশ্যই খেয়াল রাখতে হবে সেমাই কতটা ইউজ করছেন, সেমাইয়ের পরিমাণ বুঝেই কিন্তু কনডেন্স মিল্ক এবং পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। পানিটা ইউজ করাতে সেমাইটা কিন্তু বেশ খানিকটা সফট হয়ে এসেছে। আর এটাতে ফ্লেভার আনার জন্য খুব সামান্য একটু এলাচের গুঁড়া দিয়ে দিয়েছে। হাতের কাছে এলাচের গুঁড়া না থাকলে দুটো এলাচ থেতো করে ইউজ করতে পারেন।
সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু এখন বেশ জমাট বেঁধে এসেছে, মানে ছাড়া ছাড়া হয়ে নেই। এখন এই সেমাইয়ের মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এটাকে সেট করার জন্য আমি এখানে একটা বাটার পেপার নিয়ে নিয়েছি। সম্পূর্ণ সেমাইয়ের মিশ্রণটাকে বাটার পেপারের উপরে নিয়ে এটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন সেমাইয়ের এই মিশ্রণটা গরম থাকা অবস্থাতে এই কাজটা করে নেওয়ার জন্য, তা না হলে সেমাইটা কিন্তু শক্ত হয়ে যাবে। এটাকে ভালোভাবে পাতলা করে ছাড়িয়ে নেওয়ার পরে যে বাদামের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটাকে মাঝ বরাবর দিয়ে নিচ্ছি। বাদামের মিশ্রণটাকে লম্বালম্বিভাবে ছাড়িয়ে নেওয়ার পরে আমি এটাকে রোলের মতো করে মুড়িয়ে নিব। আর এটাকে রোলের মতো মুড়িয়ে নেওয়ার সময় আমার এই পেপারটা ছিঁড়ে গিয়েছে, সেজন্য এখানে আমি প্লাস্টিকের র্যাপ নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে বাটার পেপার না থাকলে আপনারা চাইলে কিন্তু প্লাস্টিকের ব্যাগও ইউজ করতে পারেন। তারপর এটাকে খুব সাবধানে আলতো হাতে মুড়িয়ে রোল তৈরি করে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব ইজিলি কিন্তু রোলটা তৈরি হয়ে গেল। আর এটা তৈরি করার সময় যদি কনডেন্স মিল্কের পরিমাণ কম ইউজ করেন তাহলে কিন্তু এটাকে সহজে রোল করে নিতে পারবেন না, রোল করতে গেলে এটা ভেঙে যাবে। আমি এটাকে রোল করে পলিথিনের র্যাপটাকে ভালোভাবে মুড়িয়ে নিয়েছি। এখন এক থেকে দেড় ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, তাহলেই কিন্তু এটা পুরোপুরি সেট হয়ে যাবে। দেড় ঘন্টা পরে এটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেমাইয়ের এই ডেজার্টটা খেতে কিন্তু খুবই মজার হয়। এই ঈদের রেসিপিটি ট্রাই করতে পারেন, আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি কোথাও একটুখানিও ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।